Memsaheb Seafood Festival is back. So very simple recipe, only chili and lime, but that's tastes so delicious. Scallop really tasty if you can cook it properly.
এইভাবে গ্রিল হয়ে আপনার হাতে চলে আসবে। ঠিক টেমস হচ্ছে আমার পেছনে। মনোমুগ্ধকর পরিবেশে আপনি খেতে পারবেন সি ফুড। অসাধারণ।
কিংফিশ করছি আর একটা ভিন্ডালু সস বানায় রাখি, হট একটা সস, ওইটার সাথে কিংফিশ ফ্যান্টাস্টিক।
কিংফিশ বিন্দালু, যেটা আমাদের ইন্ডিয়ান স্টাইলে করা হয়েছে, খুবই স্পাইস। যারা সি ফুড খেতে পছন্দ করেন তারা ডেফিনেটলি আগামী এক মাসের মধ্যে মেম সাহেবে আসবেন। আলো ঝলমলে রাতের লন্ডনের নির্জনতা ভেঙে দিচ্ছে টেমসের ঢেউয়ের শব্দ। এরকম চমৎকার পরিবেশে মেম সাহেব নামের রেস্টুরেন্টে বসে আপনি খেতে পারবেন ফিশের নানান ধরনের আইটেম। তাদের ফিশ ফেস্টিভ্যাল চলছে। ব্রিটিশ ফিশকে খুব চমৎকারভাবে বিভিন্ন উপাদান দিয়ে গ্রিল করে সেটা আপনার সামনে তুলে ধরবে মেম সাহেব রেস্টুরেন্ট, আর আপনি এই টেমসের পাড়ে বসে সেই খাবার উপভোগ করতে পারবেন।
Memsaheb Sea Food Festival is back. আমাদের ফেমাস সি ফুড ফেস্টিভ্যাল আবার শুরু হয়ে গেছে। এইবার শুরু হলো টোয়েন্টি সেভেন্থ অফ অগাস্ট থেকে আর চলবে টোয়েন্টি এইট অফ সেপ্টেম্বর পর্যন্ত। তো এই ফেস্টিভ্যাল এটা তো করতেছি আজকে কত বছর হলো, টু থাউজেন্ড নাইনে I started it এবং খুব ভালো চলতেছে। This is chili and lime marinate tiger prawn. That's that's actually I am doing this this dish since I started the festival, which is two, uh, two thousand nine I started. This dish I did not change because the, this is so popular, people, people loving it. And chili and lime, that is a fantastic combination. They, they really goes well. So very simple recipe, only chili and lime, but that's tastes so delicious. Chili and lime এর ইয়েটা হচ্ছে কি, মানে যে কোনো ফিশেই আমি দেখছি, বিশেষ করে প্রনে, এই টাইগার প্রনে চিলি অ্যান্ড লাইমের কম্বিনেশনটা খুবই ভালো। এবং আজ এই ডিশটা এত পপুলার, এটা যখন থেকে শুরু করলাম আমি আর এটা টেক অফ করতে পারতেছি না মেনু থেকে, কারণ ডিমান্ড is very high, সবাই এটা লাইক করে। Oh, one gone, it's alright. That's That's scallop. Scallop is really tasty if you can cook it properly. It's so delicate. If it's overcooked, it's become rubbery. If it's if it's undercooked, you can't eat it because that's what it is. So it has to be perfectly cooked, and it's that's why you have to be always, when you're cooking it, you have to be here. You can't move anywhere.
মজাদার সব সি ফুড ঠিক এখানেই গ্রিল হয়ে, মানে এইভাবে গ্রিল হয়ে আপনার হাতে চলে আসবে। ঠিক টেমস হচ্ছে আমার পেছনে, মনোমুগ্ধকর পরিবেশে আপনি খেতে পারবেন সি ফুড। অসাধারণ।
এটা একটা সিব্রিম, সিব্রিমকে আমি একটু স্পাইস করছি, সেটার মধ্যে আছে টার্মারিক, হলুদ মরিচ, একটু কর্নফ্লাওয়ার আর একটু লেমন জুস, হ্যাঁ দিয়ে আর একটু অলিভ অয়েল দিয়ে আমি ম্যারিনেট করে রাখছি। সো এটা এখন ফ্রাই করব। এটার সাথে একটা সস যায়, যেটা সাধারণত গার্লিক অ্যান্ড চিলি সসটা এটার সাথে বেশি যায়, যেহেতু স্পাইসি, সো একটা garlic and chilli sauce, spicy একটা গার্লিক অ্যান্ড চিলি সস এটার সাথে করি। তো আমি একটা ফ্রাই, এটা ফ্রাই করব। This is kingfish steak, এই কিংফিশ স্টেক এটা। আর এটা তো সিব্রিম। কিংফিশ, কিংফিশটা কিন্তু সাউথ ইন্ডিয়ান লোকরা খুব বেশি খায়। এটা তাদের, আমরা যেভাবে রুই মাছ আমাদের যেভাবে মানে চলে বা বোয়াল মাছ আমাদের, সাউথ ইন্ডিয়ানদের জন্য কিংফিশটা হচ্ছে তারা দে লাভ ইট। প্রচুর স্পাইসি দিলেও কোনো অসুবিধা নেই এটার সাথে। এই জন্য এইটার সাথে আমি যে রেসিপি করছি আজকের রেসিপিটা অন্যদিন অন্যভাবে যেতে পারে। আজকে যেটা সার্ভ করতেছি সেটা হচ্ছে কিংফিশ ভিন্ডালু করছি আমি, মানে কিংফিশ করছি আর একটা ভিন্ডালু সস বানায় রাখি। ভিন্ডালু সসটা আমি অন্যভাবে একদম রেস্টুরেন্টে যে ভিন্ডালু এটা না, একটু ডিফারেন্ট করে করি, হ্যাঁ হট একটা সস, ওইটার সাথে এই kingfish fantastic, really lovely.
পিছনে টেমস নদী আর টেমসের পাড়ের মেম সাহেবে বসে সি ফুড ফেস্টিভ্যালের মজাদার সব ফিশ খাচ্ছি। আমার সামনেই গ্রিল করা হলো, এটা হচ্ছে কিং ফিশ, এটা একটু নিব। কিংফিশ বিন্দালু, যেটা আমাদের ইন্ডিয়ান স্টাইলে করা হয়েছে, এটা একটু নিব। খুবই স্পাইসি এবং ফিশটা খেতে খুবই মজা। এটা সাউথ ইন্ডিয়ানদের খুবই ফেভারিট একটা ফিশ, অসাধারণ। এটা হচ্ছে সিবিম, সাথে দেখতে পাচ্ছেন আপনার খুব চমৎকার সবজি ইত্যাদি দেওয়া হয়েছে। একটু সিবিমটা ট্রাই করব।
অসাধারণ। আমি যেহেতু মাছের দেশের মানুষ, তাই মাছ খুবই পছন্দ করি এবং সি ফুডের এমন চমৎকার একটি আয়োজন যেটা মেম সাহেব করেছে, এটা কিন্তু লন্ডনে বিরল। যারা সি ফুড খেতে পছন্দ করেন তারা ডেফিনেটলি আগামী এক মাসের মধ্যে মেম সাহেবে আসবেন। এবার আমি একটু ক্র্যাব মিট ট্রাই করবো। এর আগে আসলে আমার কখনো ক্র্যাব খাওয়ার সুযোগ হয়নি। এখানে অসাধারণ, it's really nice. আমি এর আগে কখনো ক্র্যাব ওইভাবে ট্রাই করিনি, আর এটা তো একবারে যেহেতু এশিয়ান ফিউশন, খেতে চমৎকার লাগছে। আবারও বলছি, সবাইকে আমন্ত্রণ মেম সাহেব রেস্টুরেন্টে।
যে ধরনের মাছ আমরা করি সেটা সাধারণত সিমিলার মাছই বছরই করতেছি, এই বছরও করতেছি। মেইনলি আমাদের হয় কি, এই যে ইংলিশ মাছ মাছের সাথে বাঙালি স্পাইসিং, এইটাই আমি চাইতেছি। মানে কারণ হচ্ছে কি, আমরা তো ফ্রেশ ফ্রেশ ফিশ তো এখানে সব পাওয়া যায়। আজকে যেটা আছে আমার স্টকে, আজকে আছে সিবাস আছে। Look at the size of the sea bass, is is huge, very nice, very nice, very good, very fresh sea bass. তারপরে সিব্রিম, সিব্রিম এই হচ্ছে সিব্রিম। এই ম্যাকরোলটা, look at the size of the mackerel. আরও বড় ম্যাকরোলও পাওয়া যায়, but this is quite nice size of mackerel, very fresh. Crab হচ্ছে আপনার খুব খুব ভালো চলতেছে। ক্র্যাব ক্র্যাবটা কিন্তু গতবারও খুব ভালো চলছে বা সবসময় চলে ক্র্যাব। এইটা এইটা হচ্ছে male crab, as you can see, so large claw, so large claw. এটার মধ্যে বেশি হোয়াইট মিটটা থাকে বেশি, হ্যাঁ, এটা হোয়াইট মিট বেশি থাকে। আর মেল ফিমেল ক্র্যাবে হচ্ছে ক্লোগুলো ছোটো থাকবে আর বডির মিটটা বেশি থাকে। বডি মিট মানে ব্রাউন মিটটা একটু বেশি থাকে। হ্যাঁ, অ্যান্ড এটাকে আমি বিভিন্নভাবে করি। এটাকে ড্রেসড করব, করে এটাকে আমি কোকোনাট অ্যান্ড চিলি সসে করি। আবার কোনো সময় গার্লিক, কেউ যদি একটু মাইল্ড খেতে চায়, কেউ কেউ আছে আবার বেশি স্পাইসি খেতে চায় না, তাদের জন্য গার্লিক অ্যান্ড বাটার সসে করি। আর কোকোনাট অ্যান্ড চিলি সসে যেটা করি সেটা হচ্ছে বেশি স্পাইসি যারা খেতে চায়, বাট not two spicy. আর যদি কেউ আরও স্পাইসি খেতে চায় তাহলে গার্লিক অ্যান্ড চিলি সসে করি।